গোটা বাংলাদেশকে যদি বৈষম্য মুক্ত করতে হয়, ইনসাফ ভিত্তিক বাংলাদেশ প্রতিষ্ঠিত করতে হয়, সন্ত্রাস এবং চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ যদি প্রতিষ্ঠিত করতে হয়, কোরআনের আইন ছাড়া, কোরআনের রাজ ছাড়া মানুষের তন্ত্রমন্ত্র দিয়ে বাংলাদেশকে শান্ত করা যাবে না। বিগত দিনে মানুষের তন্ত্রমন্ত্র দিয়ে বাংলাদেশ শাসন হয়েছিল। এদেশের মানুষগুলো ধুকে ধুকে মরেছে, রাস্তায় মরেছে, ঘরে মরেছে। এদেশের মানুষগুলো বিনা বিচারে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরেছে। এদেশের শাসক গোষ্ঠী নিরীহ মানুষের দিকে ফিরেও তাকায়নি। সুতরাং এদেশের মানুষের ভাগ্যের যদি পরিবর্তন করতে হয়, আজকে সিদ্ধান্ত নিতে হবে, ঘুরে দাঁড়াতে হবে। আর কোন তন্ত্র নয়, মন্ত্র নয়, মানব রচিত কোন মতবাদ নয়, ফিরে আসতে হবে একমাত্র আল্লাহর দেওয়া বিধানের দিকে। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া বা'দ। প্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী কচুয়া উপজেলা এবং পৌর শাখার আজ কর্মী সম্মেলন। এই কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি উপজেলা জামাতের সংগ্রামী আমির অ্যাডভোকেট আবু তাহের মেজবা, আজকের এই বিশাল কর্মী সম্মেলনের প্রধান অতিথি ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, কেন্দ্রীয় জামাতের সম্মানিত সহকারী সেক্রেটারি জেনারেল, বিশিষ্ট রাজনীতিবিদ জনাব মাওলানা মোহাম্মদ শাহজাহান, বিশেষ মেহমান জেলা জামাতের সংগ্রামী আমির, সংগ্রামী সাবেক আমির, সংগ্রামী নায়েবে আমির, সংগ্রামী সেক্রেটারি, সংগ্রামী সহকারী সেক্রেটারি, উপজেলার বিভিন্ন পর্যায়ের সম্মানিত দায়িত্বশীল ভাইয়েরা, ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ভাইয়েরা, মঞ্চে উপস্থিত থেকে এই প্রোগ্রামের রৌনক বৃদ্ধি করেছেন বাংলাদেশের শ্রেষ্ঠ আলেমে দ্বীন আমার উস্তাদ, আমার পিতা, ধামতি কামিল মাদ্রাসার সুযোগ্য সাবেক শাইখুল হাদিস আল্লামা হজরত মাওলানা ফজলুল করিম, কচু উপজেলার বিভিন্ন ইউনিয়ন এবং ওয়ার্ড থেকে আগত আমার একান্ত আত্মার আত্মীয় বাংলাদেশ জামাত ইসলামের সাথে সম্পৃক্ত কর্মী ভাইয়েরা, আপনারা সকলে কেমন আছেন?
আমি আপনাদেরকে আন্তরিক অভিবাদন এবং সম্ভাষণ জানাচ্ছি। আজকের এই বৈরী আবহাওয়ায় অত্যন্ত কষ্ট করে দূর দূরান্ত থেকে আপনারা আজকের এই কর্মী সম্মেলনকে সফল করার জন্য, কামিয়াব করার জন্য অক্লান্ত পরিশ্রম বিগত দিনে করেছেন। আজকের এই কর্মী সম্মেলনে বৈরী আবহাওয়ার মাঝে উপস্থিত হয়ে কর্মী সম্মেলনকে সফল করার ক্ষেত্রে ভূমিকা রেখেছেন। এই জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে, সংগঠনের পক্ষ থেকে, জেলার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিবাদন এবং সম্ভাষণ জানাই। সম্মানিত কর্মী ভাইয়েরা, বিগত দিনে পুরা কচুয়া উপজেলার প্রত্যেকটি ইউনিয়নে আমরা কর্মী সম্মেলন করেছিলাম আপনাদের সহযোগিতায়। সে কর্মী সম্মেলনগুলোতে আমরা কথা বলেছিলাম আপনাদের সাথে। ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা কথা বলার সুযোগ পাব। আজকে আমরা কেন্দ্রীয় মেহমানের কাছ থেকেই কথা শুনব। আমরা আপনাদেরকে যে কথাটি বলতে চাই, বাংলাদেশ স্বাধীন হয়েছে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম করে তিপ্পান্ন বৎসর পার হতে চলল। এক বুক ভরা আশা নিয়ে এদেশের আবাল বৃদ্ধ বনিতা নারী পুরুষ পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে রক্তক্ষয়ী সংঘর্ষ করেছিল প্রায় সাড়ে নয় মাস। বুক ভরা আশা ছিল দেশ জুলুম মুক্ত হবে, ইনসাফ কায়েম হবে, এদেশের খেটে খাওয়া মানুষগুলো তাদের ন্যায় বিচার ফিরে পাবে। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, বিগত তিপ্পান্ন বৎসরে যারা দেশের শাসন ক্ষমতায় ছিল তাদের ভাগ্যের ঠিকই পরিবর্তন হয়েছে, এদেশের কোটি কোটি মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি। বিগত দিনে যারাই সরকারে ছিল এদেশের নিরীহ মানুষের উপরে চরম জুলুম এবং অত্যাচার করেছে। নিরীহ খেটে খাওয়া মানুষদেরকে এরা মানুষে মনে করেনি, বরং ওরা ওদের দলীয় কর্মীদেরকেই সব দিক থেকে সুবিধা দিয়ে চাঁদাবাজি, সন্ত্রাস, আমার ভাইয়েরা মাদক সহ সকল অপকর্মের জন্য সকল দ্বার উন্মুক্ত করে এদেশের নিরীহ, এদেশের খেটে খাওয়া মানুষ, এদের প্রকৃত এদেশের প্রকৃত নাগরিকদের জন্য সুযোগ সুবিধার সব দরজাগুলো তারা বন্ধ করে দিয়েছিল। আমি আপনাদেরকে বিনয়ের সাথে আরজ করতে চাই, গোটা বাংলাদেশকে যদি বৈষম্য মুক্ত করতে হয়, ইনসাফ ভিত্তিক বাংলাদেশ প্রতিষ্ঠিত করতে হয়, সন্ত্রাস এবং চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ যদি প্রতিষ্ঠিত করতে হয়, কোরআনের আইন ছাড়া, কোরআনের রাজ ছাড়া মানুষের তন্ত্রমন্ত্র দিয়ে বাংলাদেশকে শান্ত করা যাবে না।
বিগত দিনে মানুষের তন্ত্রমন্ত্র দিয়ে বাংলাদেশ শাসন হয়েছিল। এদেশের মানুষগুলো ধুকে ধুকে মরেছে, রাস্তায় মরেছে, ঘরে মরেছে। এদেশের মানুষগুলো বিনা বিচারে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরেছে। এদেশের শাসক গোষ্ঠী নিরীহ মানুষের দিকে ফিরেও তাকায়নি। সুতরাং এদেশের মানুষের ভাগ্যের যদি পরিবর্তন করতে হয়, আজকে সিদ্ধান্ত নিতে হবে, ঘুরে দাঁড়াতে হবে। আর কোন তন্ত্র নয়, মন্ত্র নয়, মানব রচিত কোন মতবাদ নয়, ফিরে আসতে হবে একমাত্র আল্লাহর দেওয়া বিধানের দিকে। সম্মানিত কর্মী ভাইয়েরা, বিগত দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী সবচেয়ে বড় মাজলুম সংগঠন ছিল। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় এগারো জন নেতৃবৃন্দকে অন্যায়ভাবে তারা ফাঁসিতে ঝুলিয়েছিল। যারা তিনটি মন্ত্রণালয় পরিচালনা করেছিলেন, দুজন মন্ত্রী, এই দুইজন মন্ত্রী এক টাকার দুর্নীতি করে নাই, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে যাদের দুর্নীতি পাওয়া যায়নি, গোটা দেশ যাদেরকে জাতীয় সম্পদ হিসাবে ঘোষণা করা দরকার ছিল, জাতীয় পুরস্কার দেওয়া দরকার ছিল, ফুলের মালা দিয়ে বরণ করা দরকার ছিল, দুর্ভাগ্যজনক হলেও সত্য, সরকার তাদেরকে ফাঁসির রশি গলায় দিয়েছিল। জামাত ইসলামী বিগত তিপ্পান্ন বৎসরে বাংলাদেশে একটি সুশৃঙ্খল রাজনৈতিক দল উপহার দিয়েছে, যে রাজনৈতিক দল নিজেদের ভিতরে কোনো মারামারি করে না। যারা নিজেদের ভিতরে মারামারি করে না, তাদের কাছে দেশের মানুষের জান এবং মালের নিরাপত্তা বিধান করে। এই এই দেশে যে সকল রাজনৈতিক দলেরা নিজেদের কর্মীদেরকে নিজেরা মারে, ওদের কাছে দেশের সাধারণ জনগণের জান এবং মাল নিরাপদ নয়। এদেশের স্বাধীনতা জামাত ইসলামীর কাছে নিরাপদ। এদেশের মানুষের দলমত নির্বিশেষে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সর্বোপরি বাংলাদেশের আঠারো কোটি মানুষের জান এবং মালের নিরাপত্তা বিধানের জন্য জামাত ইসলামীর পতাকা তলে এসে বিশেষ করে কচুয়াকে সন্ত্রাস মুক্ত কচুয়া বানাবার জন্য, চাঁদাবাজ মুক্ত কচুয়া বানাবার জন্য জামাত ইসলামীর পতাকা তলে এসে ঘরে ঘরে জামাত ইসলামের দুর্গ গড়ে তুলে পুরা কচুয়াকে জামাত ইসলামের দুর্গ হিসাবে গড়ে তোলার জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা কি পারবো জামাত ইসলামের হাতকে শক্তিশালী করার জন্য? কারা কারা পারবো দুহাত তুলে দেখায়। আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে দেখা হবে, কথা হবে আবারও ইনশাআল্লাহ। সে আহ্বান রেখে আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।